প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রথমেই আপনাদের বলবো যে হ্যাচারি থেকে পোনা নিন, মাছের কোনো ব্যাপারীর কাছ থেকে পোনা নেবেন না। তার কারণ তারা জানে না যে এই মাছের ব্রুট কেমন, মাছটা আদৌ রোগমুক্ত কিনা। তো বাজারে অনেক কিন্তু ওষুধ আছে যেগুলো মেরে দিলেই মাছ সুস্থ হয়ে যায় এক ঘন্টা দুই ঘন্টার জন্য। তো এই পোনাগুলো আপনাদের গতিয়ে দিচ্ছে কিনা সেটা দেখবেন।
প্রিয় দর্শক, আমরা আজ মাছ নিয়ে আসছি
আমরা মাছের গাড়িতে এভাবে অক্সিজেন দিয়ে সিলিন্ডার ট্যাঙ্কিতে করে মাছ পানিতে করে গাড়িতে দূরদেশে নিয়ে যাই।
পাবদা মাছ।
তো এটা হচ্ছে পাবদা মাছ, ডেলিভারি দিচ্ছি আমরা কুমিল্লাতে। তো আগামীকাল যশোর থেকে আমরা কুমিল্লা হয়ে চিটাগাং যাচ্ছি। তো আপনাদের যাওয়ার পথে যদি অল্প করে কিছু পরিমাণ পোনা লাগে এক হাজার প্লাস, আমরা আপনাদের প্রজেক্টে পাড়ে পর্যন্ত পৌঁছাই দিব এবং এভাবে পুকুরে ছেড়ে দিয়ে আসবো। যদি পোনা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাছ গণনায়, মাপে এবং সাইজে ঠিকঠাক মতো পাবেন, কথা কাজে মিল পাবেন, এটুকু বালা ফিশারিজ কথা দিচ্ছে। বায়না দিয়ে আপনাদের যাদের পিছু পিছু ঘুরতে হয় সেই ধারণা, সেই জায়গা থেকে আপনারা বের হয়ে আসতে পারেন আমাদের সাথে কাজ করলে। দেখুন, অনেক জায়গা আছে যেখানে পোস্টার মেরে দেয় বা লিফলেট বিলি করে যে পঁচিশশো টাকা কি দুই হাজার টাকা এক লক্ষ মাছ, কি চিতল মাছ দুই টাকা পিস। তো এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে একটা একটা ফাঁদ।
আমি দিই এখান থেকে নিয়ে, হ্যাঁ আমি দিই।
তো সবাইকে বলবো যে এই ফাঁদে আপনারা পা দিয়েন না। অনেকেই দেখবেন যে ট্যাংরা মাছ বলতেছে ভাই তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা ট্যাংরা মাছ। এগুলো কিন্তু ফাঁদ, এগুলো বায়না নেওয়ার একটা সিস্টেম। একবার এরা কিছু বায়না নিতে পারলে আর আপনাদের কাছে ধরা দিবে না। নদীর চিতল অলরেডি বের হয়ে গেছে, ব্ল্যাক কাপ, এই যে সাইজটা দেখছেন এটা পঞ্চাশ টাকা প্লাস দাম। তো আপনারা যদি চান তাহলে মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আগামীকাল সোমবার আঠাশ তারিখ আমরা যশোর থেকে ভাটিয়াপাড়া হয়ে ফরিদপুর ভাঙ্গা মহাসড়ক দিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা যাত্রাবাড়ি হয়ে কুমিল্লা, গৌরীপুর, ইলিয়টগঞ্জ, চান্দিনা, নিমসার বাজার, অর্থাৎ চান্দিনা নিমসার বাজার এইখানটাতে আমরা কিছু মাছ নামাবো। তারপর ফেনী হয়ে আমরা চট্টগ্রাম কক্সবাজার চলে যাব। তো যাওয়ার পর যদি পোনা লাগে তাহলে এই দিন বিশ পার্সেন্ট ছাড় দিয়ে আমরা সকল মাছের পোনা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো অক্সিজেন পলিব্যাগের মাধ্যমে। এভাবে অক্সিজেন দিয়ে অক্সিজেন পলিব্যাগে করে আপনাদের মাছ আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। যাওয়ার পথে মাছের দাম একটু কম থাকবে। এটা হচ্ছে জি থ্রি রুই মাছ, কেজিতে দশ হাজার পিস, এটার দাম চোদ্দোশো টাকা প্রতি কেজি। তো এই দিন যদি পোনাটা নেন তাহলে কি হবে জানেন, যেহেতু গাড়ি ভাড়া এক্সট্রা করে আমাদের লাগতেছে না, তার জন্য আমরা এই দিন গাড়ি ভাড়াটা বাদ দিলে যে মাছের দামটা হয় সেই দামটা রাখবো, অর্থাৎ কিছু টাকা কমে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সুযোগ। তো আপনারা তারাবাইম, মনোসেক্স তেলাপিয়া, পাঙ্গাস, কার্পু, গ্লাস কাপ, মিনার কাপ, কালিবাউস বা অন্যান্য যে সকল মাছের পোনা আছে বাংলা মাছের ভিতরে, এগুলো চাইলে আমাদের কাছে অল্প পরিমাণে অর্ডার দিতে পারেন। আমরা সামথিং কিছু বায়না নিয়ে, আমরা বায়না নিয়ে এটা ঠিক সবসময় আমরা আপনাদেরকে পোনাটা পৌঁছাই দিব। আমাদের মনোসেক্স তেলাপিয়া সাইজটা দেখলে আপনার মনটা ভরে যাবে। আমাদের কাছে সংগ্রহে আছে নদীর যে ভেটকি বা কোরাল বলে এইটা, এটা কিন্তু বাজারের সব থেকে দামি মাছ।
এবং এটার পোনার দামও একটু বেশি হয়, তার কারণ এটা চাষ করতে গেলে ফ্রিতেই চাষ করা যায় এবং এটার বাজার মূল্য অনেক বেশি। আমাদের কাতলার ব্রুড মাছটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের ব্রুড মাছগুলো কত বড় হয়। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পোনা লাগলে যোগাযোগ করবেন।